নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একদম নতুন ভিডিও। আজকে একটা অ্যাম্পলিফায়ার, তার সাথে একটাই সিঙ্গেল বারোর বক্স, যেটা ডেলিভারি যাচ্ছে টাবাগেড়িয়া। এটা সামনাসামনিই যাচ্ছে, আমার বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে। এসে চেক করে গেছে বক্স প্লাস অ্যাম্পলিফায়ার, তারপরে অর্ডার করে গেছে। এই একটাই বক্স যাবে, আর তার সাথে একটা 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, 200 ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার। এটা কী কী আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা হচ্ছে ব্যাস, এটা টোন, আর এটাতে কিছু নেই, এটা নর্মাল এমনি ভলিউমটা দিয়েছি, ফাঁকা থাকবে তাই। আর মাইক্রোফোন লাগবে না তাই কিছু করা নেই। আর এখানে একটা ভিউ লাইট রয়েছে, এটা হচ্ছে ইউএসবিটা অন অফ করার জন্য, এটা ডিভিডি চেঞ্জ করার জন্য। পেছনে ইনপুট আছে, এখান থেকেও চলবে। আর এখানে পাওয়ার এলইডি আছে। এ হচ্ছে মেশিন, একদম কম খরচের মধ্যে রেডি হয়ে যাবে। 200 ওয়াট মোনো অ্যাম্পলিফায়ার, তার সাথে একটা সিঙ্গেল বারের বক্স। আমি দুটোরই রেট আলাদা আলাদা দিয়ে রাখবো, প্লাস একসাথেও দিয়ে রাখবো। এর পেছন দিকটা দেখাই, পেছনে রয়েছে দুটো স্পিকার আউট টার্মিনাল রয়েছে, আর এখানে একটা ইনপুট রয়েছে, এটা একটা আউটপুট রয়েছে, আর এখানে একটা 3 ইঞ্চি কুলিং ফ্যান আর এসি ফিউজ। এই হচ্ছে সিস্টেম। আর এটা হচ্ছে স্পিকারটা আমারই একটা পুরনো ছিল, সেই 150 ওয়াট আগের যে আউজা কোম্পানির, সে পুরনো দিয়ে টেস্ট করব, কারণ স্পিকার তার বাড়িতে আছে। সে সুইটনের 250 ওয়াট স্পিকার নিয়ে নিয়েছে। আর একটা কথা বন্ধুরা, যাদের দূরে বাড়ি, আমার বাড়ি থেকে অনেক দূরে, তাদের বক্স নিয়ে আমাকে কমেন্ট না করাই ভালো যে রেট কত বা ডেলিভারি হবে কি না। ডেলিভারি দেওয়া যাবে না, বক্স একমাত্র এসে নিয়ে যেতে হবে বাড়ি থেকে। আর দূরে যাদের তাদের তো বেকার কমেন্ট করা, আর কিছুই নয়, কারণ এগুলো বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, এত বড়ো বড়ো মাল পাঠানো যাবে না। আর আরেকটা কথা, আমরা বড় বড় সেট আপ বানাই না, আগে থেকেই বলে দিচ্ছি যে 4-4-এর সেট আপ বা বড় বড় আর সে আমি প্রথমেই আমার ভিডিওতে দেওয়া আছে, ছোটো ছোটো ভাইদের জন্য ছোটো ছোটো সেট আপ, 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি অবধি, এটাই, এর বেশি আর হবে না। আর বাড়ির সামনাসামনি যদি হয় তখনই বক্স নিয়ে আমাকে রেট জিজ্ঞাসা করবে। আর কীরকম দেখতে লাগছে অবশ্যই বলবে। আমি এটা সাউন্ড টেস্ট করব, যদি হেডফোনটা তাকে ব্যবহার করবে। একটাই বক্স চালাবো আজকে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, প্রথমে মাস্টারটা দিচ্ছি এটার।
আর উপরে তার টিউটার লাগাবে, এক্সট্রা বাড়িতে আছে। এরকম যদি অ্যাম্পলিফায়ার প্লাস ছোটো ছোটো বক্স লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমার ঠিকানা দেওয়া রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।